কেমন লাগছে বলো হঠাৎ প্ল্যানে?
আমি তো খুব খুশি যে কালকে জগন্নাথ পুজো, তো আজকে যাচ্ছি আমরা দিঘাতে, তো আমরা তো খুব এনজয় করব। আর তিন মাস আগে আমরা গেছিলাম, সেই এনজয় এক আলাদা, এবারকার এনজয় এক আলাদা। হঠাৎ প্ল্যানে।
কোথায় আছিস তুই?
এখন আছি হাওড়া স্টেশনে, কেননা দশটা পাঁচ বাজে আর এখন পৌঁছালাম আমরা হাওড়া স্টেশনে। এখানেই আমরা পুরো রাতটা স্টে করবো, তারপরে ছটা পঁয়তাল্লিশের ট্রেন, সেটা ধরে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দেবো। চলো আসো আসো, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ওই দেখো ওখান থেকে হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে, আর রাতের ভিউটা এতটা সুন্দর লাগছে দেখো। রাতে তো আমি দেখিনি, রাতে দেখছি দারুণ লাগছে।
কি করছিস তুই?
আমি ওপর থেকে দেখছি যে হাওড়া স্টেশনটা কত সুন্দর লাগছে দেখতে। আর এখন আমরা ওয়েটিং রুমে আছি, তো তার জন্য ওপরে আছি, তাই বুঝতে পারছি যে এতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের ছটা পঁয়ত্রিশে ট্রেন, একটু মানে শিয়ালদা স্টেশন থেকে একটা খেয়েছিলাম, তারপরে আবার বিরিয়ানি নিয়ে এসেছে, এখন খাচ্ছি। সেই ধরো সকালে এই খাওয়া দিয়ে সকালে থাকবো। যেখানে আমাদের ছটা পঁয়তাল্লিশে ট্রেন ছিল সেটা করে দিয়েছে নটা পঁয়তাল্লিশে। সেই কাল রাত দশটা থেকে একটাই আমরা বসে আছি হাওড়া স্টেশনে। তো এখন ট্রেনটা আসবে তাও আবার পঁয়তাল্লিশে, কেবল নটা দশ বাজে। তো ফাইনালি আমাদের এতক্ষণ পর অপেক্ষা করে ট্রেনটা আসলো। এবার ট্রেনটায় উঠবো নটা পঁয়ত্রিশ, ছটা পঁয়তাল্লিশ, আর সেখানে ট্রেন আসলো নটা পঁয়তাল্লিশে। তো আমার তো বসে থাকতে থাকতে গা পুরো ব্যথা হয়ে গেছে। এখন ট্রেনে পুরো দীঘা অব্দি ঘুমাতে ঘুমাতে যাবো। তো ফাইনালি ট্রেনের মধ্যে উঠে পড়লাম। আমাদের সিটে দেখো ষোলো, সতেরো, আঠারো, ও সতেরো, আমি আঠারো, আমরা উইন্ডোর কাছেই পেয়েছি। কি জ্বালা, ছটা পঁয়তাল্লিশের ট্রেন হলো নটা পঁয়তাল্লিশ, এবার নটা পঁয়তাল্লিশের ট্রেন হলো এগারোটা। ঠিক আছে, তো সেই কালকে ধরো সে রাত নটার থেকে বসে আছে, আর এখনো যাওয়ার কোনো নামই নেই। তাই শেষ পর্যন্ত চিপস কিনে খাচ্ছি। তো ট্রেনে বসে আর কতক্ষণ মুখ খালি করে রাখা যায়, তার জন্য এখন এই যে ঝালমুড়ি নিলাম, আর এর সাথে না আছে নারকেলের কুচি। আর এত সুন্দর টেস্ট না, অনেকদিন পরে আমি নারকেল খাচ্ছি, কিন্তু দারুণ মিষ্টি, আর ঝালমুড়িটাও ভালো। তো ফাইনালি অবশেষে আমরা পৌঁছে গেলাম দীঘাতে। ওই দেখো দীঘা। এবার যাব দেখি হোটেল কোথায় পাই। এবার হোটেল খুঁজতে খুঁজতে দেখি কত রাত হয়। দীঘায় তো পৌঁছে গেলাম, এবার শুরু হবে আমাদের আসল যুদ্ধ, সেটা হলো হোটেল খোঁজা। তো চলো তবে দেখা যাক কেমন হোটেল পাই আর দাম কত নেয় হোটেলের। জয় জগন্নাথ। এই জগন্নাথ মন্দির দেখার জন্য সেই কাল রাত দশটা থেকে আমরা বসেছিলাম, আজকে পৌঁছলাম, কিন্তু এখনো পৌঁছইনি, এখনো স্টেশনেই আছি। তো আজকে যাবো, চলো তবে যাওয়া যাক, চলো।
খুব আনন্দ হচ্ছে আর খুব এনজয় করছি। আর মনে হচ্ছিল যে কবে দীঘায় আসবো, কবে দীঘায় আসবো, আবার চলে এসেছি দীঘাতে। তো আমরা কিছুক্ষণ আগে আসলাম আর এখন আমরা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমরা ছাতা নিয়ে আসিনি। আজকে আমরা ভিজতে ভিজতে জগন্নাথ মন্দিরে যাব। দেখি জগন্নাথ বাবা আমাদেরকে ভেজায় না না ভিজাই নিয়ে যায়। এর আগে তিন মাস আগে যখন আমি দীঘাতে এসেছিলাম তখন অনেককে বলেছিলাম যে এটা হচ্ছে জগন্নাথ মন্দির, এবার আমরা জগন্নাথ মন্দিরে আসতে পারবো, মানে পুরীর জগন্নাথ মন্দির আবার এখানে আমরা আসতে পারবো। তখন অনেকে আমাকে অনেক রকম কথা শুনিয়েছিল যে এটা জগন্নাথ মন্দির না। তো এবার তোমরা কমেন্ট করে বলো যে এটা কি। তো ফাইনালি আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের ভিতরে। এ দেখো এখনো আমরা একদম ভিতরে প্রবেশ করিনি, কেবল প্রবেশ করলাম। এবার যাবো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তো, তো চলো আসো। এখন আমরা মন্দিরের ভিতরে যাবো, তার জন্য লাইন দিয়েছি, এই যে লাইন লাইন করে যাচ্ছি। তো তোমরা শুধু ভিতরটা দেখো জগন্নাথ মন্দিরের, মানে আমরা এখনো ফুল যাইনি, এখনই একটু পরে নাকি বন্ধ হয়ে যাবে, তার জন্য আমরা আজকে যেটুকু পারবো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই সাইডটাতে কতটা সুন্দর লাগছে বলো। তো অনেক তো হলো, তো চলো এবার ও মন্দিরটার ভিতরটায় প্রবেশ করা যাক, এবার মন্দিরটা তোমাদেরকে দেখানো যাক, আসে তাহলে। তো এবার আমরা মন্দিরটার ভিতরে প্রবেশ করব। জানি না যে video করতে দেবে কিনা, তবু যথাসাধ্য পারবো তোমাদেরকে দেখাবো, আসো। তো আমরা মন্দির থেকে বেরিয়ে এবার সামনে আছে মটকা কুলফি, এবার আমরা কুলফি খেতে খেতে রুমের দিকে রওনা দেবো। এখানে আমরা ওয়েটিং করছিলাম বলে এখন আমাদের পাঁপড় ভাজা দিল, কারণ আমাদের লুচি আর আলুর দমটা তৈরি হচ্ছে, তো বেকার বেকার সবাই বসে থাকবে, তার জন্য পাঁপড় ভাজা দিয়েছে।